আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা নতুন ক্লাসে উঠেছ তোমাদের সবাইকে কোর্সটিকার পক্ষ থেকে শুভেচ্ছা এবং প্রাণঢালা অভিনন্দন। তোমরা ইতোমধ্যেই একটি তথ্য জেনেছ যে এবছর বই উৎসব বাতিল করা হয়েছে। বই উৎসব কিন্তু এবছর অনুষ্ঠিত হবে না। অর্থাৎ প্রতি বছর বছরের শুরুতে অর্থাৎ পহেলা জানুয়ারি আমরা হাতে যে বই পাই সে উৎসবটি কিন্তু এখন আর হবে না। এর একটি প্রধান কারণ হচ্ছে এবছর বই ছাপানোতে অনেক দেরি হয়েছে, পর্যাপ্ত পরিমাণে বই এখন পর্যন্ত ছাপানো শেষ হয়নি, আর ঠিক এ কারণেই মূলত বই উৎসবটি বাতিল করা হয়েছে। তোমাদের বই উৎসবটি হবে না। তবে তোমাদেরকে কিছু কিছু বই দেওয়া হবে, প্রতি ক্লাসে দুইটি তিনটি করে বই দেওয়া হবে, যদিও তোমাদের বইয়ের সংখ্যা আরও বেশি। তো সেক্ষেত্রে তোমরা যদি সবগুলো বই না পাও তাহলে তোমরা কিভাবে পড়ালেখা করবে? সেক্ষেত্রে তোমাদের প্রয়োজন পড়বে পিডিএফ কপি, অর্থাৎ আমরা অনলাইনে যে পিডিএফ ডাউনলোড করি সে পিডিএফ দিয়ে কিন্তু আমরা বই পড়তে পারি। সে পিডিএফ বই থেকেও কিন্তু আমরা আমাদের পড়ার কাজটা চালিয়ে নিতে পারি। তো সেক্ষেত্রে আমরা কি করব? একটি সংবাদ প্রকাশ করা হয়েছে, সেখানে বলা হয়েছে পাঠ্য বইয়ের অনলাইন ভার্সন উদ্বোধন এক জানুয়ারি। তো এই যে অনলাইন ভার্সনের কথা বলা হয়েছে এটা কি? এটাই হচ্ছে মূলত তোমাদের সেই পিডিএফ বই। তো এখানে বিস্তারিত সংবাদে যা লেখা হয়েছে সেখানে বলা হয়েছে কি, দেখো, বিনামূল্যে নতুন পাঠ্য বইয়ের অনলাইন ভার্সন উদ্বোধন হবে আগামী এক জানুয়ারি। এই উপলক্ষে রাজধানীর আন্তর্জাতিক মাতৃভাষা ইনস্টিটিউটে এক অনুষ্ঠান আয়োজন করা হয়েছে। এনসিটিবির ওয়েবসাইটে পাঠ্য বইয়ের অনলাইন ভার্সনের উদ্বোধনের প্রস্তুতি এরই মধ্যে চূড়ান্ত করা হয়েছে বলে জানা গেছে। তো আমরা বুঝতে পারলাম যে অনলাইনে যে পিডিএফ কপিটা আমরা পেয়ে থাকি এনসিটিবি ওয়েবসাইট থেকে যেগুলো ডাউনলোড করে থাকি সেটি মূলত আমরা জানুয়ারির এক তারিখে ওয়েবসাইটে পেয়ে যাব। অর্থাৎ আমরা হাতে যদি বইয়ের যে প্রিন্ট কপি রয়েছে বা হার্ড কপি রয়েছে সেটা যদি নাও পাই সেক্ষেত্রেও কোনো সমস্যা নেই, আমরা কিন্তু অনলাইন থেকে পিডিএফ কপিটা সংগ্রহ করতে পারবো। তো সেক্ষেত্রে আমরা সেটি কিভাবে সংগ্রহ করব? আমরা সরাসরি চলে যাব এনসিটিবির যে ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটে। তোমরা এখানে দেখতে পাচ্ছ আমি সেই ওয়েবসাইটে প্রবেশ করেছি, জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবি। তো তোমরা এই ওয়েবসাইটে আসবে। ওয়েবসাইটে আসার পরে তোমরা উপরে দেখো এই যে মেনু বার রয়েছে, প্রথমে রয়েছে এনসিটিবি সম্পর্কে, তারপর রয়েছে শিক্ষাক্রম এবং তারপর রয়েছে পাঠ্যপুস্তক। এই পাঠ্যপুস্তক অংশে যখন তোমরা আসবে তখন তোমরা এখানে তোমাদের সে বইয়ের যে অপশনটি সেটি তোমরা দেখতে পাবে। যেমন এখানে লেখা রয়েছে দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষের সকল স্তরে পাঠ্যপুস্তক। যখন অনলাইন ভার্সনের যে কপি সেটি উদ্বোধন করা হয়ে যাবে তখন কিন্তু এখানে দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষের কথা লেখা থাকবে। তোমরা দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষের সেই অপশনটিতে ক্লিক করবে। তো আমরা এখানে উদাহরণস্বরূপ দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষের সকল স্তরে পাঠ্যপুস্তক এই অপশনটির উপরে ক্লিক করছি। দেখো এই অপশনটির উপরে ক্লিক করলে আমরা কিন্তু এখানে আরও কিছু অপশন দেখতে পাবো। লেখা রয়েছে দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষের সকল স্তরে পাঠ্যপুস্তকের তালিকা। তখন তোমরা এই জায়গায় দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষের কথা দেখতে পাবে।
এরপরে তোমরা এখান থেকে বিভাগগুলো সিলেক্ট করবে, যেমন প্রাক প্রাথমিক, এরপর রয়েছে প্রাথমিক স্তর, এরপর রয়েছে মাধ্যমিক স্তর এবং রয়েছে উচ্চ মাধ্যমিক স্তর। তো তোমরা যেহেতু মাধ্যমিক স্তরে পড়ো, তোমরা কি করবে, মাধ্যমিক স্তর এই অপশনে ক্লিক করবে। এই অপশনে ক্লিক করার পরে আরও কিছু অপশন আসবে, যেখানে তোমাদেরকে তোমাদের যে শ্রেণীগুলো রয়েছে বা ক্লাসগুলো রয়েছে সেটি নির্বাচন করতে বলা হবে। তো তোমরা এখান থেকে মাধ্যমিক অংশ থেকে তোমরা কি করবে, ষষ্ঠ শ্রেণী, সপ্তম শ্রেণী, অষ্টম শ্রেণী, নবম শ্রেণী এগুলো তোমরা সিলেক্ট করবে। অর্থাৎ তোমরা যে যে শ্রেণীতে পড়ো তোমরা সেই শ্রেণীর অপশনের উপরে ক্লিক করবে। তোমাদের মধ্যে যদি কেউ মাদ্রাসা বোর্ডে পড়ে থাকো সেক্ষেত্রে তোমরা এই অপশনগুলোতে ক্লিক করবে। আবার দাখিল ভোকেশনাল, এসএসসি ভোকেশনাল, সেক্ষেত্রে তোমরা এই অপশনগুলো বেছে নেবে। তো মনে করো তোমরা ক্লাস নবম শ্রেণীতে উঠেছ এবং তোমরা নবম শ্রেণীর এনসিটিবির যে পাঠ্যপুস্তক সেটি পিডিএফ আকারে ডাউনলোড করতে চাও, সেক্ষেত্রে তোমরা নবম শ্রেণীর এই যে অপশনটি রয়েছে এটির উপরে ক্লিক করবে। ক্লিক করলে কিন্তু তোমরা এখানে ধারাবাহিকভাবে তোমাদের যে বইগুলো রয়েছে সে বইগুলো দেখতে পাবে। এই যে পিডিএফ আইকন রয়েছে এখান থেকে তোমরা বাংলা ভার্সন বা ইংলিশ ভার্সন যে যেই ভার্সনে পড়ে থাকো না কেন সে ভার্সনের যে পিডিএফ বইটা রয়েছে সেটা কিন্তু তোমরা এখান থেকে খুব সহজেই ডাউনলোড করতে পারবে। তো শিক্ষার্থীরা, আমি আশা করছি তোমাদেরকে বোঝাতে পেরেছি যে কিভাবে তোমরা দুই হাজার পঁচিশ সালের যে পিডিএফ বুকগুলো রয়েছে বা টেক্সট বুকগুলো রয়েছে সেগুলো তোমরা সংগ্রহ করবে। এটি কিন্তু তোমরা এখনই পেয়ে যাবে না, এটি পাবে তোমরা পহেলা জানুয়ারি থেকে, অর্থাৎ দুই হাজার পঁচিশ সালের জানুয়ারি মাসের এক তারিখ থেকে তোমরা কিন্তু এই বইগুলো এই যে এনসিটিবির ওয়েবসাইটটি রয়েছে, জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড, এই ওয়েবসাইটের পাঠ্যপুস্তক এই অপশন আসলে পেয়ে যাবে। শিক্ষার্থীরা, এরপরও তোমাদের এটি সংগ্রহ করতে যদি কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই এই ভিডিওর নিচে কমেন্ট করে জানাও। আমি চেষ্টা করব এর পরবর্তী ক্লাসে আরও সহজভাবে বিষয়টি তোমাদেরকে বুঝিয়ে বলার জন্য। তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা রইল।